কোনোদিন ভালোভাবে চা খাওয়া, সেটাও হতে পারে তোমার ইকিগাই। মানে যেটা তোমার ভালো লাগে সেটাই করো, কারণ যেটাতে তুমি বেশি আনন্দ পাও সেটাতেই দীর্ঘ জীবন লুকিয়ে আছে। তোমার ইকিগাই কি কমেন্টে জানাও। আর জীবনকে ভালোবাসতে শিখতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখন আসি এই ইকিগাই শব্দের অর্থটা কি। প্রথমেই বলি, এটি একটি জাপানি শব্দ যার অর্থ হলো জীবনের উদ্দেশ্য বা যে কারণে তুমি সকালে ঘুম থেকে ওঠো। এটি মূলত এমন কিছু বোঝায় যা তোমাকে আনন্দ দেয়, যেটাতে তুমি দক্ষ, যা দিয়ে তুমি অন্যদের উপকার করো এবং যেটা দিয়ে তুমি জীবিকা অর্জন করতে পারো। কারো জীবনের ইকিগাই হতে পারে গান গাওয়া, কারোর জীবনের ইকিগাই হতে পারে বই পড়া বা লেখা, আবার কারো জীবনের ইকিগাই হতে পারে পরিবারের জন্য ভালো কিছু করা। ইকিগাই মানে এমন কিছু যা তোমাকে বাঁচার ইচ্ছা জাগায়। কোন